কথিত আছে, মহামুনি বিশ্বামিত্র একবার রাক্ষসদের অত্যাচারের হাত থেকে বাঁচার জন্য, তার যজ্ঞকর্মকে নিরাপত্তা দেওয়ার জন্য সাহায্য চাইতে গেলেন অযোধ্যার রাজা রাজা দশরথের কাছে। গুরু বশিষ্ঠের নির্দেশে বিশ্বামিত্রকে সাহায্য করার জন্য তরুণ রাম ও লক্ষ্মণকে পাঠালেন রাজা দশরথ। রাম লক্ষ্মণের কড়া পাহারায় সুষ্ঠুভাবে সম্পন্ন হলো যজ্ঞকর্ম। এরপর দুই ভাইকে নিয়ে বিশ্বামিত্র বেরিয়ে পড়লেন বিশ্বভ্রমণে। শোনা যায় সেই সময় ছিল অগ্রহায়ণ মাস। মিথিলার রাজা জনক তার কন্যা সীতা বিবাহের জন্য স্বয়ম্বর সভার আয়োজন করেছেন। দেশ বিদেশের রাজা মহারাজারা, যুবরাজরা সমবেত হয়েছে সেই স্বয়ম্বরে। সভায় বিশ্বামিত্র রাম লক্ষ্মণকে নিয়ে উপস্থিত হলেন। বিবাহের শর্ত অনুযায়ী হরধনু ভঙ্গ কেউই করতে পারছেন না। এমন সময় রামচন্দ্র অবলীলাক্রমে সেই হরধনু ভঙ্গ করলেন এবং সীতা বরমাল্য পরিয়ে দিলেন শ্রীরামের গলায়। সেই দিন ছিল মাঘ মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথি। তাই আজও রাম সীতা মন্দিরগুলোতে এই তিথা তিথিতে বিবাহ পঞ্চমী উৎসব পালিত হয়। বোয়ালখালী জ্যৈষ্ঠপুরায় এবারের পুজোর থিম হলো রামের শিবধনুভঙ্গ। এত সুন্দর করে প্রতিটি প্রতিমা মানে এত নিপুণভাবে তৈরি করেছেন, মানে সেটা সত্যি মানে সৌন্দর্য একদম অশেষ সীমা নাই, এত এত সুন্দর করে করেছেন। কালকে আমরা গিয়েছিলাম বোয়ালখালী জ্যৈষ্ঠপুরায়, আমরা চতুর্থীতে বেরিয়ে গিয়েছিলাম। সেখানেই রামের শিবধনু ভঙ্গটাকে তারা খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছেন। আর মায়ের মুখ, মায়ের প্রতি প্রতিমার মানে <clears throat> প্রতিমা এবং মায়ের হাস্যোজ্জ্বল মুখ তো অত্যন্ত সুন্দর, বলতে গেলে নাচের ভঙ্গিমায় দাঁড়িয়ে আছেন মা। আর আমরা ওখানে খুবই মজা করেছি, খুবই আনন্দ করেছি। মোটামুটি কালকে অনেকটা ফাঁকা ছিল, যেহেতু শুভ চতুর্থ শুভ চতুর্থী কালকে, তাই মোটামুটি আমরা ফাঁকা পেয়েছিলাম। ফাঁকা পেয়েছিলাম বলে আসলে আমরা নিরিবিলি পেয়েছিলাম বলে আমরা অনেক মজা করতে পেরেছি। এই যে আশেপাশে এত শৈল্পিক বিষয়, আশেপাশে এত সুন্দর আর্ট গ্যালারি, এগুলো সত্যি অন্যরকম। প্রত্যেকটা প্রতিমায় খুবই নিপুণভাবে তৈরি। এই যে রামচন্দ্র ধনুক যে ভঙ্গ করছেন, অন্যরকম, একদম অন্যরকম। আমাদের যে আধ্যাত্মিক আধ্যাত্মিক কাহিনী, আধ্যাত্মিক পৌরাণিক কাহিনী, সেটাই বোয়ালখালী জ্যৈষ্ঠপুরার মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। রাজা জনক সীতা এবং তার আরও দুই মেয়েকে নিয়ে বসে আছেন। আপনারা সবাই অবশ্যই এই জায়গাটাতে যাবেন, এখানে গিয়ে অবশ্যই এটা দেখে আসবেন, এই প্রতিমাটা দেখে আসবেন, অত্যন্ত ভালো লাগবে আপনাদের।